তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনায় আয়োজিত দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে সময়ও শেষ, দোয়া মাহ দোয়া হবে আমাদের নেত্রীর জন্য। আমি দুটো কথা একটু আপনাদের বিরক্ত করি। আপনারা জানেন যে খালেদা জিয়াকে আপোষহীন নেত্রী বলা হয়, এমনি কি বলা হয়? অবশ্যই না। আমরা জানি, আমরা যারা আজকে সন্তানের বাবা, এখানে অধিকাংশই সন্তানের বাবা যারা এখানে উপস্থিত আছেন, তরুণ বা যুব সমাজের যারা আছেন তারা ওইটা পুরো বুঝবে না, কিন্তু সন্তানের জন্যই আসলে আমরা সব করি, সব ত্যাগও করতে পারি। বাঙালি সমাজে বাবাদের চেয়ে মারা আরো বেশি নরম মনের এবং সন্তানের জন্য ওনারা সর্বোচ্চ ছাড় দেন। বাবাদের চাইতে মায়েরা আমাদের সমাজে কিন্তু আরো বেশি সন্তানের জন্য ছাড় দেন, এটা প্রমাণিত। তো খালেদা জিয়া উনি বিএনপির নেত্রী না, দেশের নেত্রী, কিন্তু দিন শেষে উনি কিন্তু দুটো সন্তানের মা ছিলেন। আপনারা জানেন ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সময় ওনার দুই সন্তানকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। নিয়ে যায় ওনার পরে চাপ সৃষ্টি করা হয়, দুই সন্তানকে অকথ্য ভাষায় অমানসিক নির্যাতন করা হয়। শর্ত একটাই, ঢাকা এয়ারপোর্টে প্লেন রেডি করে রাখা হয়েছিল যে উনি ওনার দুই সন্তান নিয়ে বিদেশে চলে যাবে, এদেশের রাজনীতি থেকে বিদায় হবে, ওনার সন্তানদের বাঁচানোর জন্য একমাত্র রাস্তা ওনাকে বিদেশ চলে যেতে হবে। এখন ফেসবুকের যুগ, যারা মুরব্বী আছেন হয়তো অনেকেই ফেসবুক চালান না, কিন্তু আপনার সন্তান বা নাতিপুতিরা ফেসবুক চালায়, আমরা চালাই। ফেসবুকে এখন সেই ছবি ভেসে বেড়াচ্ছে, তারেক রহমানকে ফ্যানের সঙ্গে উল্টা করে ঝুলায় পিটানো হচ্ছে এবং নির্যাতনের ফলস্বরূপ বেগম খালেদা জিয়ার ছোট সন্তান আরাফাত রহমান কোকো শেষ পর্যন্ত মৃত্যুর কোলেও ঢলে পড়েছেন। আমাদের নেতা তারেক রহমানের মেরুদণ্ডের হাড় ভেঙে ফেলা হয়েছে, আর সেই নির্যাতনের ছবি ঘন্টায় ঘন্টায় এনে ভিডিও করে এনে খালেদা জিয়াকে দেখানো হয়েছে, এই তোমার সন্তানদের অবস্থা, তুমি কি যাবা বিদেশে, পালাবা?
এয়ারপোর্টে প্লেন রেডি, দুই সন্তান নিয়ে বিদেশে গেলে তো উনি আরামে থাকতে পারতেন, ওনার সন্তানদের নির্যাতন বন্ধ হতো। ছোট সন্তান মারা গেছে হায়াত মউত উপরওয়ালার হাতে, অন্তত নির্যাতিত হয়ে পঙ্গু হয়ে বা আধা পঙ্গু হয়ে থাকতে হতো না। কিন্তু উনি দেশ ছাড়েননি। আমার মনে হয় পৃথিবীতে খুব কম মা আছে যে সন্তানের ওই চিত্র দেখার পরেও বলবে যে না, আমি আমার সন্তানকে পারলে মেরে ফেলো, আমি এই দেশ ছাড়বো না। তার নাম বেগম খালেদা জিয়া। উনি এক কথার উপরে ছিলেন, পৃথিবীতে আমার কোনো ঠিকানা নাই, এই বাংলাদেশ আমার একমাত্র ঠিকানা। আমি এই দেশ ছেড়ে, এদেশের মানুষকে ছেড়ে, এদেশের মাটি ছেড়ে আমি কোথাও যাব না। এই রকম শক্ত অবস্থানে থাকার মতো মা পৃথিবীতে খুব কম আছেন। তার জন্যই আজকে উনি আপোষের নেত্রী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। উনি কেন যান নাই? উনি নিজের স্বার্থে যান নাই, ওনার তো বড় স্বার্থ ছিল, উনি একজন মা দিন শেষে, কিন্তু সন্তানদের বাঁচানোর জন্য উনি আপোষ করেন নাই। উনি যান নাই সেটা আমার আপনার জন্য, আমার আপনাকে মুক্ত করার জন্য। কি মুক্ত করা? আপনার আমার অধিকার প্রতিষ্ঠা করার লড়াইয়ে উনি নেতৃত্ব দিবেন, উনি আপনার আমার অধিকার প্রতিষ্ঠিত করবেন এই বাংলার মাটিতে। যার কারণে উনি কোন এত বড় ঘটনার সঙ্গে পরেও কোন রকম আপোষ করেন নাই। তার জন্যই আজকে উনি আপোষহীন নেত্রী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এদেশে। এবং মহান রাব্বুল আলামিন যে সম্মানের মাধ্যমে ওনাকে এই পৃথিবী থেকে তুলে নিলেন, এইটা একজন মানুষের জন্য এই পৃথিবীর বুকে এর চেয়ে সম্মানের আর কিছু নাই। সঙ্গে আমরা সবাই শুধু আজকে না, যখন সুযোগ পাবো আমি অনুরোধ করব আমাদের সেই নেত্রীর জন্য সবাই আমরা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, মহান রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। পাশাপাশি সঙ্গে একটি কথা আমি একটু বলবো, আজকে উনি নাই, কিন্তু এই পৃথিবীর বুকে একজন মানুষ বলতে পারবে না যে উনি কখনো অশালীন ভাষা ব্যবহার করেছেন, উনি কখনো প্রতিহিংসামূলক বিদ্বেষমূলক কোন কথা বলেছেন।
ও আপনারা সবাই ওর জানেন, এখন ভিডিও ফেসবুকে পাওয়া যায় বা টিভিতেও এখন অনেক সময় দেয়। ওনার ভাষা, ওনার পরিশীলিত ভাষা, কথার ধরন মার্জিত একজন নেতা, দেশের মূল যে নেতা, তার আচরণ তো এমনই হওয়া উচিত। আজকে ওনার সন্তান আমাদের নেতা সেই নির্যাতিত অকথ্য নির্যাতনের মুখে যে টিকে আছে, আমাদের নেতা তারেক রহমান দেশে এসেছেন আমাদের নেতৃত্ব দেওয়ার জন্য। উনি একটা স্বপ্ন নিয়ে কিন্তু দেশে এসেছেন এবং সেটা কোনো গোপন বিষয় না। উনি পরিষ্কার করে বলছেন যে এই দেশে মানুষের, বিশেষ করে সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠিত হতে হবে। পঞ্চান্ন বছর স্বাধীন হয়েছি আমরা। এই স্টেজে এখানে মুক্তিযোদ্ধা, সম্মানিত মুক্তিযোদ্ধা উপস্থিত আছেন, কিন্তু যে স্বপ্ন নিয়ে দেশে মানুষ মুক্তিযুদ্ধে জীবন বিলিয়ে দিয়েছেন, সেই বাংলাদেশ গড়ার শুরুটা আজও আমাদের হয়নি। চব্বিশের জুলাইয়ের আন্দোলনে হাজার হাজার এই আপনার আমার সন্তান যে তাদের জীবন দিয়ে গেল, তারাও কিন্তু একটা স্বপ্ন নিয়ে, সেটা হচ্ছে এমন সমাজ, এমন রাষ্ট্র, এমন দেশ আমাদের গড়তে হবে যেখানে সবার অধিকার প্রতিষ্ঠিত হবে। আমার পরনে সুটকোট, আমার অধিকার বেশি, আর আরেকজন পিছে বসে আছে সাধারণ মানুষ, সাধারণ লুঙ্গি পরে, তার অধিকার কম নাকি এই দেশের মাটির উপরে? অবশ্যই না, একই সমান অধিকার। কিন্তু সেই বাংলাদেশ আমরা ইনশাল্লাহ আমাদের নেতা তারেক রহমানের হাত ধরে গড়তে চলেছি। কিন্তু দুই দিনে তো আর এই নষ্ট সমাজ ঠিক হবে না, সেটার জন্য একটু সময় লাগবে। কিন্তু শুরুটা করলে একটা নির্দিষ্ট সময়।